আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমাদের লাইভ হতে যাচ্ছে একটা দুর্ধর্ষ অভিজ্ঞতা সম্পর্কে আমরা শেয়ার করতে চাচ্ছি। আজকে আমরা যাচ্ছি আমাদের শেষ সীমান্ত বেনাপোল বর্ডার। তো পাশে থাকবেন, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো আমরা খুব শীঘ্রই হতে যাচ্ছে। আমরা এই মুহূর্তে রয়েছি, এটা হলো যশোর থেকে বের হয়ে নাটোর যে এলাকা রয়েছে ওই থেকে আমরা আছি। তো তো বন্ধুরা যদি থাকেন আমাদের পাশে, অবশ্যই আপনাদেরকে দেখাবো আমাদের যে স্থলবন্দর বেনাপোল বর্ডার, সেখান থেকে কিভাবে মালামাল পার হয় আমাদের ইন্ডিয়ার ইন্ডিয়ার থেকে কিভাবে আমাদের বাংলাদেশে মালামাল পার হয়ে অবশ্যই আসে। আর আমরা চলে আসলাম সারসার মেন রোডের ভিতরে। এইখান থেকে আর পাঁচ থেকে সাত কিলো গেলে বেনাপোল। তো বন্ধুরা আমাদের পাশে থাকবেন, আপনাদের জন্য লাইভটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে আমরা চারজন পাড়ি দিব এই পথটি, আপনারা থাকবেন আমাদের সাথে আর কমেন্ট করে জানাবেন যে আমরা কোথায় যাচ্ছি আর কি বললাম জানাবেন। লাইভটি শেয়ার করুন বেশি বেশি করে। তো লাইভ শেয়ার করলে আপনার রিচও বাড়বে, আপনিও তো যে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই সেও উপকৃত হবে এবং যে শেয়ার করছে সেও উপকৃত হবে। যেহেতু আমাদের চ্যানেলটি ইসলামিক চ্যানেল, আর আমরা আপনাদেরকে সবসময় এবং দ্বীনি জ্ঞানী সম্পূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার কথাটি অস্পষ্ট আসতে পারে, কারণ আমি রয়েছি বাইকে, আমার বন্ধু ড্রাইভ করছে। তো আপনাদেরকে একটা ন্যাচারাল পরিবেশ উপহার দিয়ে আমরা খুবই আনন্দিত। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিবেন। আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমরা আর কি আপনাদের মতামত সম্পর্কে বুঝতে পারবো না। তো চ্যানেলটা লাইভ করা হচ্ছে আপনাদের জন্য, যে আসলে আমাদের ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই অনুপ্রাণিত হচ্ছেন কিনা। যেহেতু এটা ইসলামিক চ্যানেল, এটা সবার জন্য, এখানে অশ্লীল কোনো কথা পাবেন বা অশ্লীল কোনো ব্যবহার আমাদের থেকে পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ এবং ইসলামিক ভিডিও পাবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। আমরা আছি শার্শার জায়গাটি, শার্শার কেউ থাকলে ভাইরা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু আপনাদের এলাকায় চলে আসছি, আর কিছু দূর পার হলে আমরা আর কে কে যশোর থেকে দেখছেন আমাদের লাইভটি অবশ্যই আপনাদের জন্য, সময়টুকু আপনাদের জন্য ফিরিয়েছে। তো একটা কথা না বললেই নয়, আমাদের শিক্ষক, বর্তমানে শিক্ষকদের যে অবস্থা, সেই ক্ষেত্রে আমরা কিছু কথা বলতে চাই। তাদেরও তো একটা স্বপ্ন আছে, তারাও চায় যে সুষ্ঠু সাবলীল জীবনযাপন করা। তাদের জন্য সবাই দোয়া করবেন। আর তাদের যে দাবিগুলো আছে, আমাদের বর্তমান সরকার ইউনূস স্যার, সে যেন তাদের দাবিগুলো মেনে নেয়। যেহেতু তারা ক্লাস অলরেডি দুই দিনের জন্য স্থগিত করে দিয়েছে, সামনে কি হবে বলা যাচ্ছে না। সবাই স্যারদের জন্য বিশেষ করে দোয়া করবেন, কারণ মা বাবার পরে কিন্তু স্যারদের শিক্ষকদের স্থান, শিক্ষকদের স্থান। সেই ক্ষেত্রে থেকে আমরা কিন্তু যত নামি দামি গুণী ব্যক্তিরা আছে, অবশ্যই তারা কোনো না কোনো শিক্ষকের ছাত্র, তাদের জন্য দোয়া করবেন। আর তাদের যে দাবি দাবিগুলো আছে এগুলো মেনে নেয় যাতে শুনলে হয়। অবশ্যই আমার লাইকটি শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। বিশেষ করে আমরা যে জায়গাটি অসাধারণ পরিবেশ, সকালের পরিবেশ অবস্থা।
সামনে শীতের পাড়ি জমাচ্ছে আমাদের সামনে, শীতে যাচ্ছে। তো এত সুন্দর পরিবেশ, শীতের সকালটা মানে এত মিষ্টি বলে বোঝানোর মতো না। তো আর থেমে থাকতে পারলাম না, আপনাদের জন্য লাইভে চলে আসলাম। আমাদের পরিবেশটা না খুব সুন্দর। আসলে আমি প্রকৃতির প্রেমী হয়ে গেছি। আপনারা যারা এখানে তাহলে আমার লাইভে আমাদের মতামতটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের লাইভে ছয়জন লাইভে জয়েন হবে না, কমেন্ট করে জানান যে আপনার কি মতামত। আর শীতের আবার চলে আসছে, শীত মানে কিন্তু একটা মানে এই সময় একটা আবহাওয়া, শীতের ওয়েদার কথাই না, শীতের কথা বলতে গেলে আমরা আবহাওয়াটা ঠান্ডা, আর সকালের পরিবেশটা এত মনোরম। আর এটা হলো যারা শার্শা থেকে যুক্ত হচ্ছে, এটা কোন জায়গা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারা জানেন না, এটা হলো Sharsha technical school and college, school এবং কলেজ একসাথে টেকনিক্যাল। তো এই যে ফুল ফুললি আপনাদের জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো শার্শা উপজেলা কলেজ। শার্শা থেকে যারা যুক্ত আছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। শার্শা থেকে যারা যুক্ত আছেন দেখতে চাই আমার শার্শার কয়জন, আমার ফ্যান ফলোয়ার্স কয়জন আছে শার্শার, শার্শার ফ্যান ফলোয়ার্স কয়জন আছে। আর আর কিছু দূর গেলে আমরা বাজারের ভিতরে। হ্যাঁ, শার্শা থেকে চলে যাচ্ছি, বিদায় নিব। আমরা এবার বেনাপোলের দিকে পাড়ি জমাচ্ছি। তো শার্শার যারা ছিলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা হলো দশের রাস্তা, আর হলো সামনে সার্জেন্ট আসে। তো আমরা এটা হলো শার্শা মাধ্যমিক বিদ্যালয়।
আর আমাদের বিশেষ করে শেয়ার করে দিন আপনাদের জন্য আজকে এই যে মনোরম আবহাওয়া আপনাদের জন্য। আমরা বেনাপোলের দিকে পাড়ি জমেছি। এটা হলো যশোর বেনাপোল মেইন রোড। আমরা এখন বর্তমানে রয়েছি যশোর মেইন রোড, বেনাপোলের দিকে পাড়ি যাত্রা জমাচ্ছি। আজকে আপনাদেরকে আর সামনে শার্শা গলফ, এখানে কিন্তু অনেক তো সুন্দর পরিবেশ আপনাদেরকে লাইভে উপভোগ করছি। আর আমরা ভিডিও করতে চাইছিলাম, কিন্তু আপনাদেরকে লাইভটা দিতে চাচ্ছি না। অনেকদিন হয়েছে চ্যানেলটা খুলছি, কিন্তু আপনাদের লাইভ করা হয় না। আজকে আপনাদেরকে ফুললি আপনাদের ধন্যবাদ জানানোর জন্য লাইভ করছি। আমরা বর্তমানে আছি আমরা বেনাপোল রোড। আর লাইভ বিশেষ করে শেয়ার আপনাদের জন্য। তো লাইভটি সবাই শেয়ার করে দিন। আপনারা আপনাদের সাথে কথা বলবো। আর বিশেষ করে আমরা খালি চেক ভাই, আমরা খালি কোনো ভাইরা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু আমরা খালি থেকে চলে যাচ্ছি বেনাপোল দিকে। আর সামনে আছে আপনাদের সব থেকে ঐতিহ্যবাহী, যেটার জন্য লাইট করা আর এত বিশেষ করে এটা হলো বেনাপোল পৌর গেট। আর কত সুন্দর ব্লক করছে, অনেকদিন আসা হয় নাই। তো যারা বেনাপোল পৌর গেট দেখতে ইচ্ছুক লাইভে দেখেন ভাইয়া, এত সুন্দর মনোরম পরিবেশ আপনি কখনো দেখতে পারবেন না। আর বিশেষ করে নরম আবহাওয়া, শীতের আমেজ কত সুন্দর করে, মাশাআল্লাহ কত সুন্দর করে। আর উপরে দেখছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী প্রতীক বেনাপোল পৌর গেট।
খুবই সুন্দর। তো লাইভে যারা যুক্ত হয়েছে আপনাদের কমেন্ট শোনার জন্য আমি উৎসাহিত, কমেন্ট করবেন। আপনাদের আরেকবার দেখাই, বেনাপোল পৌর গেট, আর সামনে হলো বেনাপোল বাস স্ট্যান্ড, যার ফলে স্মার্ট বাস স্ট্যান্ড। বাংলাদেশে হয়তো এত সুন্দর পরিবেশ কারুকার্যভাবে করা হয়েছে। এটা হলো আমাদের সেই ঐতিহ্যবাহী বেনাপোল। আপনাদেরকে বলছিলাম যে আপনাদেরকে বলছিলাম যে আমরা আপনাদেরকে অবশ্যই একটা সুন্দর ভিডিও করতে চাইছিলাম, আর ইনশাআল্লাহ লং ভিডিও একটা আসবে, লং ভিডিও একটা আসবে, আপনাদেরকে দেখাবো। আর আপনাদেরকে লাইভে বেনাপোলের যে পৌর গেট, তারপরে যে আমরা কোনখান থেকে আসলাম বললে কিন্তু আমরা লাইভে অলরেডি দেখিয়ে দিয়েছি। তো এখনো আপনাদের মতামতের অপেক্ষায় আছি, অবশ্যই আমার আপনাদের মতামতটি জানাবেন। আর যারা বেনাপোল থেকে দেখছেন আমাদের ভিডিওটি, তারা তো অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের বেনাপোলে আসছি, বেনাপোলের ভিতরে ঢুকছি। আর যারা আমার ভিডিওটি যশোর বা বাইরে থেকে দেখছেন তারাও কমেন্ট করবেন, তাদের প্রতি রয়েছে আমার ভালোবাসা। আর বিশেষ করে আমাদের লাইভটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা কিন্তু ইসলামিক। তো ভাইয়ারা, যারা ইসলামিক দ্বীনি জ্ঞান সম্পর্কিত জানতে চান বা জানার ইচ্ছা আছে বা কোনো আমলিয়াত কোনো আয়াত জানতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের জন্য সব ধরনের সেবা ইনশাল্লাহ ইসলামিক ভাবে সব ধরনের কন্টেন্ট আমাদের আইডিতে পাবেন। আর ইনশাল্লাহ আজকে একটা ইচ্ছা আছে আপনাদেরকে একটু লং ভিডিও উপহার দিব। তো তার আগে আপনাদের সাথে লাইভে আসলাম, লাইভে যুক্ত হলাম, কারণ আমরা যে লাইভে উপভোগ করছি শুধু আমরা একা উপভোগ করবো কেন, আপনারা ঘর থেকে আমাদের লাইভটি উপভোগ করতে পারবেন, ঘর থেকে আমাদের লাইভটি উপভোগ করতে পারবেন। আর এটা হলো যে ও ভাইরা, আঠারো মিনিট হয়ে গেছে লাইভে আসছি, কিন্তু এখনো দুর্ভাগ্যবশত এখনো কোনো কমেন্ট পাই নাই। লাইভে ভিড় করলে হবে না ভাইরা, আপনাদের যে মতামতগুলো আমাদেরকে জানাতে হবে, না জানালে বুঝবো না যে আপনার কোন কোয়ালিটির ইসলামিক কোন ধরনের আপনাদের মনের মধ্যে কি ধরনের প্রশ্ন আছে, অবশ্যই আমাদেরকে জানাবেন। না জানালে কিন্তু আমরা বুঝবো আপনাদের কি সমস্যা বা কোন আমলিয়াত কোন ধরনের হাদিস আপনারা জানতে চাচ্ছেন। আমরা সেই আজকে সেই চাচ্ছি আপনাদের কাছে। অবশ্যই আপনারা ভিডিও দিলে আমরা সেই অনুযায়ী ভিডিও দিতে পারবো আপনাদেরকে। আপনাদের ইচ্ছা বা আকাঙ্ক্ষাটা আমাদের বলতে পারেন। আমাদের লাইভটিতে অলরেডি নয় জন যুক্ত হয়ে গেছেন। আরো লাইভটি শেয়ার করবেন আপনাদের জন্য। আজকে এটা বেনাপোলটা হলো ভারত সীমান্তের একদম কাছাকাছি একটা পৌরসভা। তো ইচ্ছা আছে আপনাদেরকে ভালো সুন্দর কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। লাইভে আছি, সুন্দর ন্যাচারাল পরিবেশ, আর রোডটি, বিশেষ করে রোডটি দেখেন, আর আবহাওয়াটা এত সুন্দর, বেনাপোল বাজার। আর এটা হলো, আর যারা বেনাপোলে আসেননি তারা অবশ্যই বেনাপোল থেকে ঘুরে যাবেন। বেনাপোল কিন্তু অনেক সুন্দর জায়গা। তারপরে এটা এই যে এই জায়গাটা, এটা দেখেন, I love Benapole, সুন্দরভাবে চারুকলা আর্টিস্ট করা। তো এটা হলো বেনাপোলের বাস স্ট্যান্ড। আমরা কিন্তু প্রায় ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। আপনাদের কাছে লাইভে উপহার দিব এত সুন্দর ভিডিও কন্টেন্ট আপনাদের জন্য। লাইভে আসলাম, আপনাদেরকে দেখাবো।
Six zero double three এই নম্বরে দেওয়ার জন্য অনুরোধ করা হলো।
ডিভাইডার। আরো বেশি বেশি গালি দিবেন কেন ভাইয়া? আমরা গালি দিলাম কখন? রোদের মধ্যে গান ফাটা পরিবেশ, এই গালাগালি দিয়ে না ভাইয়া লাইভে, এটা ঠিক না ভাইয়া। আমরা তো চাচ্ছি আপনাদেরকে সুন্দর এবং মনসম্মত পরিবেশ। তো রোদ তো এখন তো শীতের আমেজ চলে আসছে ভাইয়া। একটা ভাইয়া একটা একেবারে রোদটা সহনীয় রোদ ভাইয়া। ভাইয়ের মানে কমেন্ট অনুযায়ী বললাম যে আজকে তো পাল সেন্ড হাই, হ্যাঁ হ্যালো। তো আরো যারা আছেন আমাদের লাইভে কমেন্ট করবেন। লাইভটা আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন আজকে কমেন্টে করবেন। আপনাদের জন্য আজকে বেনাপোল বর্ডার আজকে লাইভে দেখাবো ইনশাআল্লাহ। আর এটা হলো কাস্টম হাউস বেনাপোল। এই যে কি সুন্দর ডিভাইডার, ওইদিকে একটা রোড আর এই পাশে একটা রোড। তো বেনাপোলেও কিন্তু শুধু ঢাকার পরিবেশ দেখলে হবে না, ঢাকার বাইরেও কিন্তু আমাদের বর্তমানে পরিবেশগুলো অনেক সুন্দর। আর এটা হলো মসজিদ বেনাপোল, অনেক সুন্দর। কি রোড বলা যায় না। তো আমাদের লাইভটিতে অলরেডি আটজন জয়েন হয়ে আছেন। আর বিশেষ করে লাইভটি শেয়ার করবেন, তারা লাইভটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন আর কমেন্ট করে জানান যে পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে। আমরা অলরেডি তেইশ মিনিট লাইভ অতিক্রম করে ফেলেছি। তো এই যে এটা হলো ইন্ডিয়া থেকে যতগুলো ট্রান্সপোর্টের যে মালগুলো আসে সেই গাড়িগুলো। তো একদম আমরা বেনাপোল বর্ডারের কাছাকাছি, সত্যি অভাবনীয়। তো আমার এখানে আসা হয় নাই, আজ ফার্স্ট টাইম আসলাম। তো আমার একটা নতুন অভিজ্ঞতা, তার সাথে আপনাদেরও হয়ে যাবে অভিজ্ঞতাটা। তো যারা এখনো আসেননি, ওই যে কাছে গেলে দেখতে পাবেন যে ইন্ডিয়ার পতাকা উঠতেছে। আমরা একদম প্রায় কাছাকাছি। তো ইন্ডিয়া থেকে বাংলাদেশের দূরত্ব এইখান থেকে মানে আপনার হয়তো পাঁচ মিনিট লাগতে পারে যে ইন্ডিয়ার ভিতরে ঢুকতে। একদম ভাইয়া, আমরা কিন্তু
বেশ ভালো।
বন্ধ করে দেবো।
এইখান থেকে এইখান থেকে ইন্ডিয়ায় ঢুকতে অনলি অন এক মিনিট টাইম লাগবে। ওইটা ওটা হলো ইন্ডিয়া। তো যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন,
আছে তাহলে আপনি ঘুরে আয়, আমি ঘুরে নি তাহলে গাড়িটা।
ওই যে এটা হলো বেনাপোল বর্ডার, মানে ইন্ডিয়ান যে পরিবেশগুলো এগুলো এখান থেকে আপনারা দেখতে পারবেন। এই যে যারা বেনা মানে বেনাপোল যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় প্রবেশ করবে, এটা তো কমেন্ট করে জানাবেন। আর ওই যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার পতাকা উঠতেছে। তো ইনশাল্লাহ একদিন পাসপোর্ট ভিসা হবে, আমিও যাব, ইচ্ছা আকাঙ্ক্ষা আছে। তো ওর এর থেকে বেশি দেখানো আর সম্ভব নয়। ঠিক আছে,
কার্গো গেট ওই বাড়ি গেটে দিয়ে কত
তোমার বন্ধু
কার্গো গেটে যাবো ওই পাশে।
তো তো আমরা আর এক পাশ থেকে কার্গো গেটের ভিতরে ঢুকবো। এটা হলো বাংলাদেশ ইন্ডিয়া রেলওয়ে ক্রসিং। আর যে গাড়িটা দেখছেন এটা হলো ইন্ডিয়ান, যে গাড়িগুলো দেখছেন এটা হলো ইন্ডিয়ান গাড়ি। এই জায়গা থেকে যত মাল আসে বাংলাদেশ থেকে উঠায় নিয়ে যাওয়া হয়, ট্রান্সপোর্টের যে মালগুলো আসে।
বাংলাদেশ ভ্রমণের জন্য ধন্যবাদ। এই যে এটা হলো কার্গো ইয়ার্ড, বেনাপোল স্থল বন্দর। সত্যি পরিবেশটা অনেক সুন্দর। ওই যে ইন্ডিয়ার পতাকা দেখতে পাচ্ছেন, এই যে ইন্ডিয়ার পতাকা, এটা আমরা একদম ইন্ডিয়ার কাছাকাছি আছি, একদম ইন্ডিয়ার কাছাকাছি।
ওই যে এটা স্টেশন, এখানে পাসপোর্ট চেক করে।
নাও আজকের লাইভ তাইলে এতটুকুর জন্য। সবাই ভালো থাকবেন।